কলা এক্সিও দুই হাজার উনিশ সিআরবি, একবারে ফুল লুকটা দেখাই গাড়িটার। এই যে দেখেন চমৎকার একটা লুক গাড়িটার। এটা মনে হয় সানরুফ দোনটা আছে নাকি?
হ্যাঁ, আছে।
এই যে দেখেন চমৎকার একটা গাড়ি, দুই হাজার উনিশের মডেল। আসসালামু আলাইকুম হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে তিনটা গাড়ি দেখাবো। তিনটা গাড়ি দেখবেন এই ভিডিওতে। একটা থাকবে স্কোয়ার, একটা স্কোয়ার গাড়ি, একবারে নতুন গাড়ি, ফ্রেশ গাড়ি। আর একটা থাকবে সিআরবি, আর একটা থাকবে এক্সিও। আমরা এই তিনটা গাড়ি দেখাবো, প্রাইস সম্বন্ধে আইডিয়া দেবো এবং কোয়ালিটি সম্বন্ধে আইডিয়া দেবো, কত পয়েন্টের গাড়ি, কিরকম টাকা আপনারা নিতে পারবেন, লোন সুবিধা কিরকম পাবেন, সেই প্রসেসটা আমরা এই ভিডিওতে তুলে ধরবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন আপনি?
জি ভালো আছি। আচ্ছা ভাইয়ের নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ মানিক ইমাম।
মানিক ইমাম।
ইমাম।
আচ্ছা ভাই, তাহলে আমরা প্রথম কোন গাড়িটা দেখাবো?
সর্বপ্রথম আমরা দেখাতে চাচ্ছি আপনার আপনার ডানে এবং আমার বামে যেটা এখানে আছে সেটা হলো নোয়া স্কোয়ার যাকে বলা হয়।
জি নোহা স্কোয়ার।
হ্যাঁ,
আচ্ছা আপনার শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ফাঁকে।
আমার শোরুমের লোকেশন হলো আপনার হাউস বিল্ডিং এর থেকে পঞ্চাশ গজ উত্তরে, আবদুল্লাপুরের থেকে দক্ষিণে পঞ্চাশ গজ দক্ষিণে, যার মিডল পয়েন্ট হচ্ছে পদ্মা ব্যাংকের নিচে।
জি জি, পদ্মা ব্যাংকের নিচে।
হ্যাঁ, রাস্তার পশ্চিম পাশে।
আচ্ছা জি, তাহলে জি তাহলে প্রথম যে স্কোয়ারটা, এটা কত মডেলের গাড়িটা?
এটা হলো দুই হাজার আঠারো সালের গাড়ি।
জি দুই হাজার আঠারো গাড়ি নাকি?
জি জি
আচ্ছা এই যে দেখেন একবারে চাকাগুলো দেখেন, একবারে ফ্রেশ কন্ডিশনের চাকাগুলো। দুই হাজার আঠারো মডেল এই গাড়িটা নাকি?
জি জি
আচ্ছা চমৎকার একটা গাড়ি। আপনার ফুল লুকটা দেখায় এই গাড়িটার, আসলে ফুল লুকটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এই যে দেখেন চমৎকার একটা গাড়ি। একটু ভিতরে দেখানো যাবে সিটগুলা, ড্যাশবোর্ডটা একটু দেখান।
হ্যাঁ,
এটা কোন প্যাকেজের এই গাড়িটা?
এটা জিআই প্রিমিয়াম।
জিআই প্রিমিয়াম নাকি?
জি জি
আচ্ছা এই যে দেখেন ফুল প্যাকেজ গাড়িটা নাকি? হুম আচ্ছা এই যে এটা কত সিসির এই গাড়িটা?
জি জি এটা দুই হাজার সিসি।
দুই হাজার সিসির না?
জি,
আচ্ছা চমৎকার একটা গাড়ি। সিটগুলো full leather, Full leather, power আছে এটা, পাওয়ার পাওয়ার আছে।
full leather. হুম, হ্যাঁ, পাওয়া আছে।
পুশ স্টার্ট, ডাবল এসি থাকে এগুলোতে সাধারণত। দেখেন চমৎকার একটা গাড়ি। যারা আসলে এই ধরনের গাড়ি চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা সেন্সর আছে কয়টা?
সেন্সর, এটা আটটা সেন্সর আছে।
আটটা সেন্সর আছে না?
জি জি,
আটটাতে কন্ট্রোল করে, পিছনের সাইডটা সামনের সাইডটা মনে হয় আটটা।
সাত চারটা।
আচ্ছা প্রাইস কত এটার?
এটা প্রাইস আমরা যদি এটা ক্যাশ হয়, আস্কিং প্রাইস হলো twenty four twenty four lakh.
Asking price হুম Twenty four lakh. আচ্ছা এটা ফিক্স প্রাইস বলে বলে দেওয়া যায়?
ফিক্স প্রাইস আমরা যদি ক্যাশে হয় তাহলে আমরা কিছু তাকে অনার করবো, সেটা হলো forty two lakh.
হুম Forty two.
জি,
আর আপনার আস্কিং প্রাইস কত চাইছিলেন?
আজকের প্রাইস ফর্টি থ্রি লাখ আছে।
থ্রি লাখ। আচ্ছা আচ্ছা, তাহলে ফোর ফোরটি টু লাখ মানে বিয়াল্লিশ লক্ষ টাকা।
জি জি,
বিয়াল্লিশ লক্ষ টাকা এটা নিতে পারবে ক্যাশ টাকা হলে।
ক্যাশ লোনে নিলে হলে লোন সাইজ
আচ্ছা, লোনে নিলে? লোনে যেটা আসে ওটা তাদের ব্যাপার নাকি, ব্যাংক থেকে?
তাদের ব্যাংকের খরচ আছে।
হ্যাঁ, যেটা আসে ওটা তাদের খরচ, আচ্ছা দিতে হবে। আচ্ছা দেখেন, এটা হলো দুই হাজার কত মডেল বললেন?
দুই হাজার আঠারো,
দুই হাজার আঠারো মডেলের গাড়ি। কোন প্যাকেজের বললেন?
এটা জিএ প্রিমিয়াম।
জিআই প্রিমিয়াম প্যাকেজের এই গাড়িটা। যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। পাশাপাশি আমরা আরেকটা গাড়ি দেখাই, এটা হলো সিআরবিটা দেখাই দিই।
এইটা এটা দেখো।
সিআরবি, এই যে দেখেন সিআরবি একবারে ফুল লুকটা দেখাই গাড়িটার।
আচ্ছা,
এই যে দেখেন চমৎকার একটা লুক গাড়িটার। এটা মনে হয় সান্ডু মুন্ডু দোনটাই আছে নাকি?
হ্যাঁ আছে।
এই যে দেখেন চমৎকার একটা গাড়ি। যারা আসলে এই ধরনের গাড়ি চাচ্ছেন যোগাযোগ করবেন। এই যে আমি পিছন থেকেও ফুল লুকটা দেখাই গাড়িটার, চমৎকার একটা গাড়ি। আচ্ছা, এটা কি অটো পাওয়ার?
জি, অটো পাওয়ার।
ওটা খুলে দেখাবেন?
হ্যাঁ জি,
এই যে দেখেন
অল ডোর পাওয়ার।
অল ডোর অল ডোর পাওয়ার নাকি? আচ্ছা, চমৎকার গাড়ি ভাই। যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নম্বরে যোগাযোগ করবেন। আর একটু ভেতর অংশটা দেখাই। এটা কোন প্যাকেজের এই গাড়িটা?
জি,
এটা কোন প্যাকেজের এই গাড়িটা?
এটা প্যাকেজটা আসলে এটা
এটা ফুল লেদার সিট, এই যে দেখেন ফুল লেদার, ফুল লেদার।
কত সাল না বাইশ বাইশ
আর এই যে দেখেন ড্যাশবোর্ডটা দেখাই, চমৎকার একটা ড্যাশবোর্ড, ফুল লেদার সিট, দেখছেন চমৎকার একটা ড্যাশবোর্ড। এটা ফুল, এটা কোন প্যাকেজের এই গাড়িটা?
অল অল অপশনের, এটা অল অপশনের গাড়ি, এটাতে লিভার এবং কোনো কিছু নাই, এটা সব সুইচে কাজ।
হ্যাঁ, সুইচে কাজ না, অল অপশনের গাড়িটা নাকি?
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, অল অপশনের। এটা কত মডেল এই গাড়িটা?
এটা দুই হাজার
গাড়িটা দুই হাজার উনিশের মডেল নাকি?
জি জি,
আচ্ছা, দুই হাজার উনিশের মডেল। এটার প্রাইস কিরকম দেবেন?
এটা আমরা চাচ্ছি ষাট লাখ।
ষাট লক্ষ টাকা না, একবারে এটা ফিক্স প্রাইস মোটামুটি বলে দেন, কাছাকাছি বলেন।
জি, আসলে যদি ক্যাশে আসে তাহলে ফিফটি থাউজেন্ড টাকা আমরা অনার করতে পারি।
ফিফটি থাউজেন্ড।
হ্যাঁ
আচ্ছা, মানে অনার করে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কত আসে?
উনষাট পঞ্চাশ।
উনষাট পঞ্চাশ।
জি,
উনষাট পঞ্চাশে এই গাড়িটা নিতে পারবেন। আর অবশ্যই লোন সুবিধা আছে। কত পার্সেন্ট লোন সুবিধা পাওয়া যায়?
এটা আমরা যদি ওনার প্রোফাইলের উপরে নির্ভর করবে, ওনাকে সেভেন্টি পার্সেন্ট দিতে পারি, এইটটি পার্সেন্ট দিতে পারি, ওনার যদি অ্যাসেট থাকে
দেওয়া যায় না, নর্মালি দেখা যায় সেভেন্টি পার্সেন্ট হয় লোন সুবিধা পাওয়া যায়।
হ্যাঁ ফিফটি পার্সেন্ট, হ্যাঁ
মানে এই ধরনের গাড়ি যারা ক্রয় করে fifty seventy percent loan সুবিধা পাওয়া যায় নাকি?
seventy percent দেওয়া যায়। জি জি, ব্যাংকে থেকে দেওয়া।
আচ্ছা, ব্যাংক থেকেই দেয় এরা।
জি জি,
আচ্ছা, তারা পাশাপাশি আমরা আরেকটা বললাম যে এটা হলো কি করলা এক্সিও, করলা এক্সিও, এটা কত মডেল এই গাড়িটা?
এক্সিও। জি, এটা হলো দুই হাজার উনিশে।
দুই হাজার উনিশের। আমরা একটু ওদিক থেকে দেখাই, এটার ফুল লুকটা দেখাই।
জি,
এই যে দেখেন, চমৎকার একটা গাড়ি ভাই। এই ধরনের গাড়ি যারা চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করতে হবে। আর প্রাইসটা একবারে রিজনেবল একটা প্রাইস দেওয়া হবে। এগুলো যেহেতু নতুন গাড়ি, আপনারা জানেন যে এগুলো কিন্তু আপনার কন্ডিশন ভালো থাকে। এটা কত পয়েন্টের এই গাড়িটা?
এটা ফোর পয়েন্টের গাড়ি,
ফোর পয়েন্টের একটা গাড়ি, চমৎকার একটা গাড়ি। এই যে দেখেন, হ্যাঁ, সিটগুলো এগুলো হলো মিক্স করা, artificial Leather mix আছে।
artificial artificial leather.
হ্যাঁ, তাই দেখেন চমৎকার একটা গাড়ি। আমি ফুল লুকটা দেখাই পিছন থেকে, দেখেন এটা হলো করলা এক্সিও, হ্যাঁ, করলা এক্সিও, এই যে গাড়িটা চমৎকার গাড়ি। আচ্ছা, এটা প্রাইস কত দেবেন ভাই?
এটা twenty four lakh.
Twenty four lakh.
জি
আচ্ছা আচ্ছা, তাহলে চব্বিশ লক্ষ টাকা নাকি?
জি
চব্বিশ লক্ষ টাকা নিতে পারবেন। আসলে কিছুটা কমানো হবে নাকি?
হ্যাঁ, আসলে কিছুটা হয়তো।
কমাই দেবেন নাকি?
জি
অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আসবেন, আসলে কিছুটা কনসিডার করা হবে।
জি
শোরুমের অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
শোরুমের অ্যাড্রেস হচ্ছে হাউস বিল্ডিং থেকে আপনি পঞ্চাশ গজ সামনে যখন আসবেন, হাতের বামে আবদুল্লাপুরের থেকে ইয়া দক্ষিণে আপনার হাতের ডানে পদ্মা ব্যাংকের লোকেশন হলো পদ্মা ব্যাংকের নিচে আমাদের শোরুম, রাস্তার পাশেই আমাদের শোরুম।
হুম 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 হাতের ডানে এই শোরুমটা, সরাসরি চলে আসবেন।
চলে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।